বন্ধুরা, তোমরাও এরকমভাবে বানিয়ে নাও রথের স্পেশাল খাজার রেসিপি, যেটা খেতে হয় অসম্ভব মজার আর বানানো তো একদমই সহজ। তাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমেই আমি একটা মিক্সিং জার নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো 1 কাপ পরিমাণ ময়দা, দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দেবো ময়নের জন্য ঘি। 2 থেকে 3 চামচ ঘি দিয়ে দিয়েছি। এরপর আমি সমস্ত উপকরণ ভালোভাবে হাতে করে মিক্স করে নেব, মানে ময়ান দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমার পারফেক্টভাবে ময়ান দেওয়া হয়ে গেছে। হাতে করে মুঠো করে নিলেই যদি মুঠো হয়ে যায় তাহলে জানতে হবে ময়ানটা ঠিকঠাক দেওয়া হয়েছে। তো বন্ধুরা, এবার আমি অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব, সফট do. তো দেখো ডোটা আমার রেডি হয়ে গেছে। এরপর আমি হাতে করে একটু মুথে নিলাম, তারপর এটা এক সাইডে রেখে দেবো। এরপর আমি একটা লিকুইড তৈরি করব। বন্ধুরা, একটা আমি বাটি নিয়েছি, এর মধ্যে নিয়ে নেব কর্নফ্লাওয়ার 3 থেকে 4 চামচের মতো। তারপর এর মধ্যে দিয়ে দেবো আমি তেল, এর মধ্যে সাদা তেল দিয়েছি। এরপর এটাকে মিক্স করে নেব, ভালোভাবে মিক্স করে নিতে হবে। ঠিক এইরকম ঘনত্বের হবে। এটা এক সাইডে রেখে দেবো। তো বন্ধুরা, এবার ডোটাকে নিয়ে নিয়েছি। ডোটাকে আবার ভালোভাবে মুথে আমি এটাকে লেচি কেটে নেব। ছোট ছোট করে আমি লেচি কেটে নেব।
তো বন্ধুরা, লেচিগুলোকে আমি গোল গোল রাউন্ড শেপ দিয়ে দেবো, না হাতে করে প্রেস করে দেবো। এরপর একটা বেলনা চাকি নিয়েছি, এর মধ্যে আমি সেই লেচিগুলোকে বেলে নেবো। একটু ময়দা দিয়ে দেবো, তারপরে ভালোভাবে এটাকে বেলে নিতে হবে। তো এইরকম হবে রুটিটা, একটু পাতলা টাইপের। এটাকে তুলে নেব, একটা প্লেটে তুলে নিতে হবে। তো এইরকমভাবে আমি সবগুলোকেই বানিয়ে নিয়েছি। তো সবগুলোই আমার বানানো হয়ে গেছে। এরপর একটা রুটি আমি নিয়ে নেব। এরপর দিয়ে দেবো সেই যে ব্যাটারটা আমি তৈরি করেছিলাম সেইটা, মানে কর্নফ্লাওয়ার আর তেলের মিশ্রণটা হাতে করে চারি সাইডে ছড়িয়ে দেবো। এরপর একটা রুটি দিয়ে দেবো, সেম প্রসেসে আবারও দিয়ে দেবো, আবারও হাতে করে চারি সাইডে আমি দিয়ে দেবো। তো বন্ধুরা, সেম প্রসেসে সবগুলোকে এরকম করে করে বানিয়ে নিতে হবে।
তো লাস্টেরটা দেওয়ার পর আমি ভালোভাবে হাতে করে চেপে চেপে একটু বড় করে নিয়েছি। তারপরে আবার একটু ময়দা ছিটিয়ে আমি ভালোভাবে এটা পাতলা করে বেলে নেব। বেশ বড় করে বেলা হয়ে গেছে। এরপর বাকি সেই লিকুইডটা ছিল সেটাকে দিয়ে দেবো, হাতে করে চারি সাইডে ছড়িয়ে দেবো। এরপর বন্ধুরা আমি রোল করে নেবো এটাকে। তো লাস্টে একটু লাগিয়ে দেবো ব্যাটারটা, তাহলে এটা খুলে যাবে না। তো এটা হাতে করে রোল করার পর আমি এগুলোকে কেটে নেব, মানে খাঁচার শেপ দিয়ে দেবো। তো একটু হাতে করে একটু ঘুরিয়ে নিলাম, এরপরে এরকমভাবে শেপ দিয়ে দেবো আমি। তারপরে এরকম করে প্রেস করে আঙুলে করে আমি একটু চ্যাপটা করে নেব, দু সাইডে একটু চেপে চেপে দেবো যাতে খুলে না যায়। সেম প্রসেসে আমি সবগুলোকেই কিন্তু বানিয়ে নেব। আর বাকিগুলো আমি একটু হালকা করে বেলে নেব। এরকম করেও করলে হবে, কোনো সমস্যা নেই।
তো দেখো বন্ধু, সবগুলো হয়ে গেছে। এরপর গ্যাস ওভেনের কাছে চলে যাই। গ্যাস ওভেনের একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছিলাম তেল। তেল এবার গরম হয়ে গেছে। এরপর আমি এক এক করে সেই খাজাগুলোকে ভেজে নেব। একটু উপরে তেল ছিটিয়ে ছিটিয়ে দিতে হবে, তাহলে খুব সুন্দরভাবে লেয়ারগুলো খুলবে বন্ধুরা। দেখেই বুঝতে পারছো লেয়ারগুলো কেমন খুলে যাচ্ছে। তো একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নেওয়ার পর এগুলোকে আমি তুলে নেব। এগুলো ভাজা হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে আমি তুলে নেব। বাকিগুলোকেও আমি ভেজে নিয়েছি, এগুলোকেও তুলে নেব। তো বন্ধুরা, একটা চিনির শিরা তৈরি করতে হবে, তার জন্য গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে এর মধ্যে দিয়ে দেবো আমি 1 কাপ পরিমাণ চিনি আর দিয়ে দেবো হাফ কাপ পরিমাণ জল। এটা একটু চ্যাটচ্যাটে টাইপের শিরা হবে। তো দেখো বন্ধুরা, চিনিটা মেল্ট হয়ে গেছে। একটু হাতে করে নেড়ে নেব। তারপর এর মধ্যে আমি অ্যাড করে দেবো স্বাদ আর গন্ধের জন্য এলাচ।
আর দিয়ে দেবো হাফ লেবু, যাতে শিরাটা জমে না যায় তার জন্য। আবার সমস্ত উপকরণ আমি মিক্স করে নিলাম। শিরাটা আমার রেডি হয়ে গেছে। এরপর শিরাটাকে নামিয়ে আমি ঠান্ডা করে নিয়েছি। একটা একটা করে খাজা আমি এই রসের মধ্যে ডোবাবো, এপিট ওপিট কোট করব আর একটা প্লেটের মধ্যে আমি তুলে নেব। তো বন্ধুরা দেখো আমি তুলে নিচ্ছি। সেম প্রসেসে আমি সবগুলোকেই কিন্তু এপিট ওপিট শিরার মধ্যে ডুবিয়ে নিয়েছি আর তুলে নিয়েছিলাম। আশা করছি আজকের রেসিপিটা তোমাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে শেয়ার করবে, কমেন্ট করবে, আর আমার চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে, ভিডিওটাকে ফুল ফুল ওয়াচ করবে আর আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে। আর এই পরবর্তী ভিডিও কী চাও সেটা অবশ্যই জানাবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবে।